আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা হবে সম্পূর্ণ হার্ডওয়্যার কেন্দ্রিক। আমি তোমাদের দেখাবো পেন্টেস্টিং, রিসার্চ আর সুরক্ষা পরীক্ষার কাজে সবচেয়ে কাজে লাগার মতো দশটি ডিভাইস। আমরা বলবো প্রতিটির ব্যবহার, ভালো দিক, সীমাবদ্ধতা আর সবচেয়ে জরুরি আইনি ও নৈতিক দিকগুলো। ভিডিওটা শেষ না করা পর্যন্ত অবশ্যই দেখো, কারণ প্রতিটি ডিভাইসের সঙ্গে একটি বাস্তবিক টিপস ও সতর্কতা যুক্ত আছে। শুরু করা যাক। প্রথমেই আমি আপনাদের একটা কথা বলতে চাই। আমি এখানে যা বলবো তা শিক্ষণমূলক এবং আইনি কাঠামোর মধ্যে প্রয়োগের জন্যই। কোনো ডিভাইস বা কৌশল অন্য কারো ডিভাইসে, নেটওয়ার্কে বা ডিভাইসের লিখিত অনুমতি ছাড়া প্রয়োগ করা বেআইনি এবং অপরাধ। তুমি যদি পেনটেস্টিং করতে চাও, তবে সবসময় লিখিত অনুমতি নাও, ল্যাবে সিমুলেশন করো আর আইন শৃঙ্খলা মেনে চলো। ভিডিওর প্রতিটি অংশে আমি পুনরাবৃত্তি করব, আইন মেনে চলবে। Device one, Raspberry Pi. Raspberry Pi হল ছোট সিঙ্গেল বোর্ড কম্পিউটার, সস্তা, পোর্টেবল এবং শক্তিশালী। পাই ফোর বা পাই ফাইভ মডেলগুলো বিশেষভাবে ভালো পারফরমেন্স দেয়। তুমি এটি দিয়ে সহজে একটি পোর্টেবল পেনটেস্টিং কিট বানাতে পারো, একেবারে ব্যাটারি পাওয়ার, ছোট মনিটর ও কিবোর্ড যোগ করে। পাইয়ের ওপর তুমি বিভিন্ন নিরাপত্তা টুল ইনস্টল করে নেটওয়ার্ক মনিটরিং, লগিং এবং ল্যাব ভিত্তিক সাইবার রিসার্চ চালাতে পারো। শিক্ষার্থীদের জন্য পাই হল প্রথম ধাপ, কারণ এটাই কোড, সার্ভিস এবং হার্ডওয়্যার ইন্টারফেসিং সব শেখানো যায়। পাই ব্যবহার করার সময় লক্ষ্য রাখবে, কম্পিউটিং রিসোর্স সীমিত, তাই ভারী আক্রমণ বা বড় ডেটা প্রসেসিংয়ের জন্য ভালো সার্ভার দরকার হবে। Device two, WiFi Pineapple. WiFi Pineapple হল বিশেষত ওয়াইফাই সিকিউরিটি টেস্টিংয়ের জন্য তৈরি একটি ডিভাইস। এটি ওয়্যারলেস পরিবেশ সিমুলেট করে, বিভিন্ন আক্রমণ ও ডেমো চালাতে সাহায্য করে, যেমন ইভিল টুইন সিমুলেশন বা প্যারামিটার ভিত্তিক মনিটরিং শিক্ষামূলক পরিবেশে। পেন্টেস্টিং প্র্যাকটিশনাররা এটাকে ব্যবহার করে একটি সিমুলেটেড আক্রমণ সিনারিও তৈরি করে টেস্টিং অনুশীলন করেন। কিন্তু জোর দিয়ে বলছি, পাবলিক নেটওয়ার্কে বা অনুমতি ছাড়া কাউকে টার্গেট করলে সেটা বেআইনি। ওয়াইফাই পাইনঅ্যাপেলতে অনেক তৈরি সামগ্রী ও কমিউনিটি মড সংযোজন আছে, তাই কনফিগারেশনে সাবধানে কাজ করবে এবং ডকুমেন্টেশন পড়বে। Device three, U S B Rubber Ducky. U S B Rubber Ducky দেখতে সাধারণ ফ্ল্যাশ ড্রাইভের মতো, কিন্তু এটি হিউম্যান ইনপুট ডিভাইস বা কিবোর্ড হিসেবে আচরণ করে এবং প্রিসেট স্ক্রিপ্টের মাধ্যমে অটোমেশন চালায়।
অফিসিয়াল ডেমোতে এটিকে ব্যবহার করে ফিজিক্যাল অ্যাক্সেস সংক্রান্ত অসম্ভব ঝুঁকি বোঝানো হয়, কিভাবে একটি ছোট device password reset, data leak ইত্যাদি সিমুলেট করতে পারে। এটি কেবলমাত্র ল্যাব ডেমো বা অনুমোদিত সিকিউরিটি টেস্টে ব্যবহার করা দরকার। অন্য উদ্দেশ্যে ব্যবহার করলে সোজা আইনি সমস্যায় পড়বে। রাবার ডাকির মতো ডিভাইস শিক্ষার্থীদেরকে সিকিউরিটি মিথস্ক্রিয়া কিভাবে ঘটে তা প্র্যাকটিক্যালি দেখায়, তাই তা সতর্কভাবে ডেমো করা জরুরি। Device four, Flipper Zero. Flipper Zero একটি পকেট সাইজড হ্যান্ডহেল্ড ডিভাইস, যা আরএফআইডি, এনএফসি, আইআর এবং অন্যান্য ছোট প্রোটোকলগুলোর সঙ্গে ইন্টারঅ্যাক্ট করতে পারে। এটি গবেষণামূলকভাবে আইওটি ডিভাইস এবং রিমোট সিগন্যালের পরীক্ষা নিরীক্ষায় ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ, তুমি যদি একটি স্মার্ট লক বা রিমোট কন্ট্রোল যৌক্তিকতা পরীক্ষা করতে চাও, ফ্লিপারের সাহায্যে ডিভাইস কমিউনিকেশনকে বিশ্লেষণ করে বোঝা যাবে কোথায় দুর্বলতা আছে। ফ্লিপারের ক্ষেত্রে সবসময় লক্ষ্য, কোন ডিভাইসকে টার্গেট করলে তাতে অনুমতি আছে কিনা তা যাচাই করবে, নতুবা আইনি ঝুঁকি রয়েছে। এটি শেখার জন্য দারুণ, কিন্তু ব্যবহার করার আগে স্থানীয় আইন দেখে নেবে। Device five, Proxmark three. Proxmark three হল অধিক পেশাদার লেভেলের R F I D N F C analysis device. Access control system, tag format এবং ক্লোনিং সিমুলেশন গবেষণার জন্য এটি অনেক উপযোগী। এই ডিভাইসটি দিয়ে তুমি ট্যাগের ফ্রিকোয়েন্সি, এনকোডিং স্কিম ও দুর্বলতা চিহ্নিত করতে পারো। কিন্তু পরিষ্কার কথা, অন্য কারো অ্যাক্সেস কার্ডকে ক্লোন করা বা তা ব্যবহার করা বেআইনি। প্রফেশনাল রিসার্চাররা প্রক্সমার্ক থ্রি ব্যবহার করে সিস্টেমের দুর্বলতা রিপোর্ট করে, যাতে সিস্টেম মালিক তার নিরাপত্তা মজবুত করতে পারে। তাই প্রক্সমার্ক থ্রি ব্যবহার করলে সবসময় সীমাবদ্ধ পরিবেশ ও অনুমতি ভিত্তিক টেস্ট করো। Device six, Ubertooth One. Bluetooth ভিত্তিক ডিভাইস এবং প্রোটোকলের উপর গবেষণা করার জন্য উবারটুথ ওয়ান হল ওপেন সোর্স হার্ডওয়্যার। এটি ব্লুটুথ ট্র্যাফিক মনিটরিং ও বিশ্লেষণে সহায়তা করে। উদাহরণস্বরূপ, ব্লুটুথ কনফিগারেশন, পেয়ারিং সিকোয়েন্স ও পটেনশিয়াল ঝুঁকি বিশ্লেষণ করা যায়। ব্লুটুথ অ্যানালিসিসে ব্যক্তিগত বা অনুমতি ছাড়া অন্যের ডিভাইস ট্র্যাক করলে ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘিত হতে পারে, তাই খুব সাবধানে ব্যবহার করবে। গবেষণার ক্ষেত্রে এটি শক্তিশালী টুল, কিন্তু প্রজেক্ট রিপোর্টে সবসময় অভিনতা ও নৈতিক নোট যোগ করবে। Device seven, Bash Bunny LAN Turtle Keycroak. এই শ্রেণীর ডিভাইসগুলি মূলত ফিজিক্যাল অ্যাক্সেস সিমুলেশন ও অটোমেশন চালানোর জন্য। উদাহরণস্বরূপ, ব্যাশ বানি একটি মাল্টি অপারেশন প্ল্যাটফর্ম, যা বিভিন্ন ইমিউলেশনে অটোমেশন চালাতে পারে। ল্যান টার্টল নেটওয়ার্ক লেভেলে একটি ছোট ইনজেকশন বা রিমোট অ্যাক্সেস এজেন্ট হিসাবে কাজ করে। কি ক্রক কিবোর্ড লুকিং ফর্ম ফ্যাক্টরে কনফিগার করা যায়। এই সব ডিভাইস শেখায় কিভাবে একটি ফিজিক্যাল অ্যাক্সেস প্রবেশ কেন ঝুঁকি হতে পারে এবং সিস্টেম ডিফেন্স কিভাবে শক্ত করা যায়।
কিন্তু এগুলো সবচেয়ে ইভিল এজেন্ট পণ্যগুলোর মধ্যে পড়ে। অনুমতি ছাড়া এগুলো ব্যবহার করলে তা সরাসরি অপরাধ। তাই কেবলমাত্র অনুমোদিত রেড টিমিং বা ল্যাব সিমিউলেশনে ব্যবহার করবে। Device eight, hardware key logging device. Hardware কি লগারগুলো কিবোর্ডের ইনপুট লগ করে রাখে। তাদের ব্যবহার ব্যাখ্যা করলে শোনাবে কিভাবে ফিজিক্যাল অ্যাক্সেস থেকে তথ্য চুরি হতে পারে এবং তাই প্রতিষ্ঠানে keyboard security, U S B port control ইত্যাদি কৌশল নেওয়া প্রয়োজন। আবার বলছি, অনুমতি ছাড়া বাস্তব কিবোর্ড লগিং করা আইনগতভাবে শাস্তিযোগ্য। ল্যাবে এগুলো ব্যবহার করে ফরেন্সিক স্টাডি করো, যাতে ভবিষ্যতে আক্রান্ত হলে সিস্টেমের করণীয় জানা থাকে। Device nine, R T L S D R, software defined radio. Software defined radio, S D R tool যেমন আরটিএল এসডিআর একটি বিস্তৃত রেডিও ফ্রিকোয়েন্সি বিশ্লেষণ করার ক্ষমতা দেয়। এটি আইওটি ডিভাইস, ওয়্যারলেস সেন্সর আর অন্যান্য আরএফ প্রোটোকল বিশ্লেষণে সাহায্য করে। এসডিআর এর মাধ্যমে তুমি সিগন্যাল ক্যাপচার, ডিকোডিং এবং প্রোটোকল রিভার্স ইঞ্জিনিয়ারিং শিখতে পারো। কিন্তু রেডিও স্পেকট্রাম নিয়ন্ত্রিত। অনুমতি ছাড়া নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি ক্যাপচার বা সম্প্রচার করলে আইনগত জটিলতা হতে পারে। গবেষণার ক্ষেত্রে স্থানীয় রেডিও নিয়ন্ত্রক কর্তৃপক্ষের রুলস দেখে কাজ করবে। ডিভাইস দশ, পোর্টেবল পেনটেস্টিং কিট বা সাইবারডেক। এই অংশে বলবে কিভাবে একটি আটমোস তৈরি করা যায়। রাসবেরি পাই বা ছোট এসবিসি, বড় ব্যাটারি প্যাক, ছোট মিনি কিবোর্ড এবং হালকা মনিটর বা টাচপ্যাড দিয়ে একটি পোর্টেবল সাইবার ডেক তৈরি করা যায়। এর উপযোগিতা হল ক্লাসে ডেমো, অনসাইট ট্রেনিং ও সিমুলেশনে। এটি একটি কাস্টমাইজেবল প্রজেক্ট, তবে এটাও কেবলমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে থাকবে। বাস্তব পরিবেশে ব্যবহার করার আগে সর্বদা অনুমতি নেবে। শুরুতে কারা কি কিনবেন? শিক্ষার্থী বা basic lab: Raspberry Pi, Flipper Zero, R T L S D R basic. Mid level, প্রশিক্ষক বা pentester: WiFi Pineapple, U S B Rubber Ducky, Bash Bunny. Researcher বা professional: Proxmark three, Ubertooth, S D R based setup. কেন এই বিভাজন? কারণ কিছু ডিভাইস দ্রুত শিখতে সাহায্য করে, কিন্তু ঝুঁকি বেশি। তাই অভিজ্ঞতার সঙ্গে এগুলো ব্যবহার করবে। সর্বদা অফিসিয়াল ডকুমেন্টেশন ও কমিউনিটি রিভিউ দেখবে এবং অনলাইন টিউটোরিয়ালগুলো থেকে কনফিগারেশন শিখবে, কিন্তু বাস্তবে ব্যবহার করার আগে সিমুলেটেড ল্যাবে পরীক্ষা করবে। প্রতিটি নতুন ডিভাইসের সঙ্গে ডকুমেন্টেশন ভালো করে পড়বে। প্রথমবার কনফিগারেশন লেবেল ল্যাব বা স্যান্ডবক্সে করে নেবে। ভার্সন কন্ট্রোল ও কনফিগারেশন ব্যাকআপ রাখবে, বিশেষ করে পাই বা কাস্টম কনফিগারেশনে। নিরাপত্তা লগিং চালু রাখো। কি করেছ তার রেকর্ড থাকলে পরে ভুল বোঝাবুঝি কম হবে। ডিভাইস কেনার আগে স্থানীয় আইন বিধি ও কাস্টমস রেগুলেশন দেখো। কিছু ডিভাইস আমদানি বা রপ্তানি সীমাবদ্ধ থাকতে পারে।
আইনি ও নৈতিক নির্দেশিকা বিস্তৃত। এই অংশটা সম্ভাব্য দর্শকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। পেনটেস্টিং মানে নিজে যেই সিস্টেমে টেস্ট করবে, তার মালিকের লিখিত অনুমতি থাকা আবশ্যক। রিপোর্টিং এথিক: তুমি যদি কোনো দুর্বলতা পেয়ে থাকো, তা আত্মসাৎ বা বিক্রয় করবে না। প্রপার ডিসক্লোজার পদ্ধতি অনুসরণ করবে, প্রযোজ্য হলে। কোনো টুল বা কৌশল কোনো ব্যক্তির গোপনীয়তা লঙ্ঘন করে, তা অবস্থানে বন্ধ করবে এবং আইনি পরামর্শ নেবে। সার্টিফিকেশন ও কোর্সের হল, যেমন ওএসসিপি, সিএইচই ইত্যাদি, এগুলো প্রফেশনাল আইনি ও নৈতিক ফ্রেমওয়ার্ক শিখাতে সাহায্য করে। তোমার মতামত কমেন্টে জানাও, কোন ডিভাইস নিয়ে তুমি বিস্তৃত টিউটোরিয়াল চাও। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করেন আপনার ফ্রেন্ডদের কাছে। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।